ভাই, যদি বিএনপি ক্ষমতা আসে, আপনারা এই প্রত্যেকটা ওয়ার্ডের উন্নয়নমূলক কি কাজ করবেন, এই বিষয়ে যদি একটু বলেন।
আসলে বিএনপি হচ্ছে মাটি ও মানুষের দল। যখন বিএনপি প্রথম ক্ষমতায় আসে, জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে জিয়াউর রহমান খাল খনন করেছিলেন, যার সুবিধা এখনও কিন্তু সারা বাংলাদেশের কৃষকরা পেয়ে যাচ্ছে। তেমনি আমরা যদি আমাদের এই 16 আসনে, ঢাকা 16 আসনে আমিনুল হক ভাই নির্বাচিত হয়, উনি অলরেডি প্রত্যেকটা এলাকা, প্রত্যেকটা ওয়ার্ড ঘুরে কি কি সমস্যা আছে সেগুলি সে ফাইন্ড আউট করতেছে এবং পর্যায়ক্রমে আমিনুল ভাই ওয়াদাবদ্ধ 16 আসনের মানুষের কাছে এসে প্রত্যেকটা সমস্যার সমাধান করবে।
আচ্ছা, লিফলেট বিতরণ করতে গিয়ে আপনারা মানে জনগণের আশ্বাস কি দিচ্ছেন এবং তারা আপনারা কিভাবে আশ্বাস দিচ্ছে?
লিফলেট বিতরণ করতে গিয়ে অলরেডি আপনারা দেখেছেন, এটার পেছনে 31 দফা প্রণয়ন করা আছে। হ্যাঁ, আমরা যদি আগামীতে ক্ষমতায় আসি, ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে, খালেদা জিয়ার নেতৃত্বে, ইনশাল্লাহ আমিনুল হক ভাই সহ যারা প্রতিনিধি হয়ে যাবেন, তারা সকলেই এই 31 দফার জন্য কাজ করবে এবং রাষ্ট্র মেরামতের জন্য যা যা করণীয় এখানে সব কিছু দেওয়া আছে। আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি এবং আগামীতে ইনশাল্লাহ কাজ করব।
আচ্ছা, আপনাদের এই যে ইয়েটা, লিফলেট বিতরণীটা, এটা কোথা থেকে কখন শুরু হয়েছে আর এটা কতদিন অব্যাহত থাকবে?
এটা অলরেডি 12 নম্বর তবলক থেকে শুরু হয়েছে, 2 নম্বর ওয়ার্ড। এটা নির্বাচনের আগ পর্যন্ত চলবে। ধন্যবাদ।